Hi friends, welcome to my channel. তা আজকে আবার অনেক দিন পর আমি ব্লগ স্টার্ট করেছি। তা আমাদের এখানে কীর্তন চলছে, তো সেই জন্য আবার ব্লগ করলাম। তো আমি ইনস্টাতে স্টোরি দিয়েছিলাম, অনেকে আমার ব্লগ দেখতে চাইছো, তো তাদের জন্য বিশেষ করে ব্লগটা বানানো। আর যারা দেখবে না বলেছো তারা ব্লগটাকে ইগনোর করবে, আর কি বলবো। তো চলো এখন আমরা আমি মন্দির যাব, হরি মন্দির। আর এই ব্লগটা চার দিন পর্যন্ত চলবে, চার দিন মানে চার দিন কীর্তন থাকে, তো চার দিন তক চালাবো এই ব্লগটাই। একটা ব্লগে তোমরা সব দেখতে পাবে, তো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক কিছু দেখতে পাবো। আমাদের এখানে কীর্তনে অনেক কিছু হয়, অনেক কিছু, তো সবটাই দেখতে পাবে তোমরা। শেষ তক ব্লগটা দেখো শুধু।
প্রথম দিনে আমরা গেছিলাম তিনজন, আমি, বৃষ্টি আর বর্ষা দিদি। আর প্রথমে একটু হরি মন্দিরটা দেখে পর হনুমান মন্দিরের কাছে গেছিলাম, কারণ এই বর্ষা দিদি আর বৃষ্টি দুজন ধূপ দেখা।
হ্যাঁ, ইয়ারা এখন এখানে ধূপ দিচ্ছে। হনুমান মন্দির এসেছি, হরি মন্দিরে একটু ঘুরলাম। আজ ফার্স্ট দিন, ওই জন্য অত মেলা বসে নাই, তো ওইখানে একটু ছিলাম। তারপর আবার এখানে এলাম, এখানে ধূপ দিয়ে পর আবার হরি মন্দির যাব ওইখানে। তারপর ওইখানটা আর একবার আমি ভালো করে দেখাচ্ছি। তো চলো লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো।
এটা ছিল রুকনি ঢোকার আগেটাতে গেটটা, আর এটা হচ্ছে আমাদের হরি মন্দির। তো হরি মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল, দারুণ লাগছিল। আর প্রথমে মেলাটা একটু ফাঁকা ছিল, মানে প্রথম দিনে ফাঁকাই ছিল, একদমই কিছু বসে নাই। আর তারপরের দিন আস্তে আস্তে বসে যেত। প্রথম দিনে অনেকটাই ফাঁকা ছিল।
The next day.
তো আজকে হচ্ছে কীর্তনের সেকেন্ড দিন। তো আজকে আমরা এখন বিকালবেলায় বাইরে বসে আছি, কীর্তন এসেছিল, তো ওইটা দেখছিলাম। যখন দল চেঞ্জ হয় তখন কীর্তনটা একবার করে পুরো কুলিটা ঘুরতে আসে, তো ওই জন্য ঘুরতে এসেছিল, তো ওই জন্য বাইরে বার হয়েছি। আবার সন্ধ্যাবেলায় কীর্তন দেখতে যাব, তো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন মন্দির যাব, রেডি হয়ে গেছি, তো মন্দিরে যাওয়ার পর তোমাদের সাথে দেখা হয়েছে। তো চলো যাওয়া যাক।
আজকেও আমি বৃষ্টি আর বর্ষা দি মিলেই গেছিলাম। আর এই তো এবার মেলা ঢুকছি। তো প্রথমে এইখানটা দেখে মনে হয়েছিল অনেক ভিড় আছে, আর মেয়েদের কীর্তন হচ্ছিলো, ওই জন্যে এই সামনেটা এত ভিড় ছিল, পার হওয়ার রাস্তা ছিল না। কিন্তু তারপরে যখন ভিতরে ঢুকছি তখন দেখছি কিছু ছিলই নাই, মানে কিছু ছিল না, না অনেকটাই ফাঁকা ছিল। আর মেয়েদের কীর্তনে দেখতে আমারও অনেক ভালো লাগে, কীর্তন বলতে ওই নাচটা দেখতে অনেক ভালো লাগে। তা তারপরে আর কি ওই কিছুগুলো দোকান বসেছিল, বেশি ছিল না, অনেক কম দোকান বসেছিল। তো ওই যতগুলাই দোকান বসুক ঘুরতে তো হবে, তো ওইগুলাতে আর ঘুরছিলাম। আর আমরা ওইটুকু জায়গাতে এত ঘুরেছি, ঘুরে ঘুরে খিদা পেয়ে গেছিলো। তারপরে চাট খাই নিয়েছি। এখানে দুটা বুনু ছিল, ওই বুনুদের সাথেই চাট খাই নিয়েছি। তারপরে আবার এখানে আমি নিজের নিজেকে দেখছিলাম ক্যামেরাতে কেমন লাগে। আজকের লুকটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। মানে প্রত্যেক দিনের প্রত্যেক দিনে কীরকম লাগছে সেটাই জানাবে, তবে কোন লুকটা বেশি ভালো লাগছে সেটা বলবে কমেন্টে। তারপরে এখানে কোল্ড ড্রিঙ্কস খাই নিয়েছিলাম। কোল্ড ড্রিঙ্কস খাওয়া দাওয়া করে, কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম এত খাইছি যে গলা বসে যাবে আমার, ওই জন্যে ভিডিওটা আগে এডিট করে দিয়েছি। অনেক ঠান্ডা জিনিস খাই নিয়েছি। আর তারপরে আর কি খাওয়া দাওয়া করে সেদিনের মতন একটু ঘোরাঘুরি করেছি, আর তারপরে ঘর চলে আসছি, বেশিক্ষণ ছিলাম নাই।
The next day.
তো চলো এখন আমরা আলকাপ দেখতে যাব। তো আলকাপ দেখতে যাবো, একটু ঘর থেকে একটু বাইরে, মানে একটু বাইরে যেতে হবে, তো এখানে যাবো আলকাপ দেখতে। চলো যাওয়া যাক।
তারপরে আমাদের ঘরে সবাই মিলে আলকাপ দেখতে যাচ্ছিলাম, আর আমার দাদাও আলকাপ সাজিয়েছিল। এটা হচ্ছে আমার এই দুটো দাদা, ওটাও এই দুটাই আমার দাদা। তো এই দুটো দাদা আলকাপ সাজিয়েছিল, তো তখন যাচ্ছিল রেডি হয়ে পর। তারপরে আস্তে আস্তে আলকাপ আসতে শুরু হয়েছে। তো তোমরা প্রত্যেকটা আলকাপ দেখো, আর কোনটা বেশি ভালো লাগছে বলবে।
বাবা।
হাই গাইজ, আজ আজকে হচ্ছে আমাদের কীর্তনের থার্ড দিন, মানে তিন দিন চলছে আজ জাগরণ। তো আমি রেডি হয়ে গেছি, এটা হচ্ছে আমার লুক।
তো কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। আর তো চলো এবার যাওয়া যাক, মেলা যাব। তো মেলা যাওয়ার পর তোমাদের সাথে দেখা হয়েছে। আর আমি বেশি তোমাদেরকে অনেক কিছু আমি দেখাতে পারছি না, কারণ আমাদের ঘরে অনেক লোক এসেছে, তো সবসময় ক্যামেরা অন করা যাচ্ছে না। তো যেটুকু আমি পাচ্ছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো আর কি, চলো মেলা যাওয়া যাক, মেলা যাওয়ার পর দেখা হয়েছে। হ্যাঁ, মেলা যাচ্ছি, ঘুরতে ঘুরতে যাচ্ছি।
আর সবাইকে ডিসকাশনের টপিক হচ্ছে
কে কেমন রেডি হয়েছে সেটাও দেখতে যাচ্ছি, আমরা তো ওই করতে যাই। তো চলো যাওয়া যাক।
তো জাগরণের দিনে এখন যেরকম ফাঁকা আছে, কিন্তু ফাঁকা ছিল নাই। যেরকম রাত হয়েছিল, রাত একটা দুটার সময় এত ভিড় ছিল, মানে পুরো ভরে ছিল এই জায়গাটা। তোমরা ফাঁকা দেখছো, অনেক ভিড় ছিল অনেক, কিন্তু সেই টাইমে আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আর তোমরা একটু আগে আলকাপ দেখলে, আলকাপে কে কে ফার্স্ট হয়েছে আমি বলে দিছি। আলকাপে ফার্স্ট হয়েছে তোমরা মোদিকে দেখলে, ওই মোদি ফার্স্ট হয়েছে। সেকেন্ড হয়েছে একটা চন্দ্রযান থ্রি ছিল, রকেট ছিল, তো ওইটা আমার ভিডিওতে নাই মনে হয়, বা আছে, তোমরা একটু দেখে নেবে। আর থার্ড হয়েছিল আমার দাদারা। আর তারপরে ঘুরতে ঘুরতে মাঝে আমার দিদিদের সাথে দেখা হয়ে গেল, ওরাও ঘুরতে এসেছিলো। তারপরে একটু কীর্তন দেখতে বসে গেছিলাম। যাই হোক, কীর্তন দেখতেই হবে, তো কীর্তন একটু দেখে পর তারপরে চলে গেছিলাম ফুচকা খাইতে।
তো এখন মেলা থেকে আবার ঘরে আসছি, ঘরে খাওয়া দাওয়া করে রাতে যাবো। আজকে হচ্ছে জাগরণ, তো পুরা রাত যে যতক্ষণ পারবে জাগিয়ে থাকবে। তো এখন ঘর ঘর আসে পর আবার ড্রেস ট্রেস চেঞ্জ করে পর আবার যাবো মেলা। তো এখানে এবার কীর্তন দেখবো। তো চলো যাওয়া যাক মেলা, আরেকবার আরেকবার যাচ্ছি আমি। তো এখন আবার আমরা যাচ্ছি কীর্তন দেখতে, মাদের সাথে যাচ্ছি। এই যে মাটা আছে, তো চলো যাওয়া যাক। হাই গাইস, আমাদের আমাদের কীর্তন দেখা খতম। এখন রাত বাজছে তিনটা, তিনটার সময় আমরা ঘর যাবো। তো আর এনার্জি নাই, তো চলো এবার ঘর যাওয়া যাক, দেখা হবে অন্য না কালকে আবার কুঞ্জভঙ্গতে দেখা হবে। চলো পুরো ব্লগটা দেখতে থাকো, শোনাবে কি নেই আর।
The next day.
Hello, তো এখন আমরা আমি যাচ্ছি মানে কুঞ্জভঙ্গ দেখতে। আজকে হচ্ছে আমাদের কীর্তনের লাস্ট দিন কুঞ্জভঙ্গ, আজকে সব শেষ হয়ে যাবে। তো দুপুর দুপুরে যাচ্ছি, এখন একটা বাজছে, একটা সময় বার হয়েছি এত রোদে। তো চলো এবার মেলা যাই, মেলা যাই পর দেখা হয়েছে। আরে এবার এত মেলা বসে নেই, কে জানে কেন। ও ভোট ছিল, ভোটের জন্য একটু কম মেলা বসেছে। তো আর আমি মেলা যাই ভাবেছিলাম কেউ এই থাকবে না, এত রোদে কে মেলা দেখতে যাবে।
চলো যাওয়া যাক।
তারপরে যাই দেখছি অনেক ভিড় ছিল, মানে অনেকটাই ছিল। এই এই জায়গাটা যেরকম ফাঁকা আছে, কিন্তু কীর্তন অনেকজন দেখছিল, অনেকজন। আবার দোকানগুলোতেও অনেক অনেক ভিড় ছিল।
এই মালাগুলা আমার এই যে বেস্ট ফ্রেন্ড কিনে দিল, কিনে দিছে। তো যাই হোক, thank you thank you এটার জন্য thank you বলেছি ব্লগেই। তো হ্যালো গাইজ, আমরা এখানে বসে আছি, এত রোদে ঘুরতে পারছি না, থকে গেছি পুরা, রোদে কালো হয়ে গেছি ঘুরে ঘুরে। তো এ বসে আছি, বসে বসে আমাদের খাওয়া দাওয়া চলছে। আমি আছি গো, বসে বসে আমাদের খাওয়া দাওয়া চলছে। তো এবার আর কি, এবার একটু কীর্তন টীর্তন দেখে পর আর ঘর যাবো, আর কি যে বলবো। টাটা টাটা। এবার ব্লগটা শেষ হবে, আর বেশি কিছু থাকবে না দেখাবার মতো।
আর এইবারে কুঞ্জভঙ্গতে কীর্তন করতে এসেছিল মুনমুন দাস। তো যারা কীর্তন দেখো তারাই চিনবে মুনমুন দাসকে, আমি তো চিনতাম না, আমি কীর্তন দেখি নাই। তো যারা কীর্তন দেখো তারাই চিনবে। আর একবার ভিড়টা দেখো, এত ভিড় হয়ে গেছিল, মানে এত রোদে লোক ঘুরছিল কি করে।
আমি কুলফি খাওয়াই দিয়েছি।
তোমাদেরকে একবার সামনের ভিড়টা আমি দেখাই দিলাম।
তো আসছে আজকে এখন শেষ হয়ে যাবে, এখন কি বলে দুলট আসছে, তো এই দুলটটা হওয়ার পরে সব কিছু শেষ হয়ে যাবে। তো দুলটটা তোমাদেরকে দেখাই দিছি। টাটা। সব তো দেখিলে আমাদের কীর্তন চার দিনের কি বলবো, চার দিন শেষ হয়ে গেল। ওটাই চলছে। তো চার দিন শেষ হয়ে গেল। তো।
চার দিন শেষ হয়ে গেল আজকে, তো চার দিনের পর আর ব্লগটা আমার এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। ভালো না লাগলেও লাইক কমেন্ট সবাই করে দিবে। আর তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এবার আর কবে ব্লগ আসবে জানি নেই, তো আজকের মতো টাটা।